দুই হাজার তেরো কেন সংগঠিত হয়েছিল এটা জানতে হবে। এই প্রজন্ম তোমরা ভুলে যেতে পারো না কিভাবে রাতের আধারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, লাশ গুম করা হয়েছিল, ঢাকা শহরের ট্রেনের মধ্যে লাশ ফেলে দেওয়া হয়েছিল। এই ইতিহাস ভুলে গেলে চলবে না। ভুলে গেলে তোমরা শাপলার খুনি শেখ হাসিনাকে মতিঝিলের শাপলা চত্বরে ওই ট্রেনের মধ্যে ঝুলাইয়া ফাঁসি কিভাবে দিবা? যদি তোমরা ভুলেই যাও হে নতুন প্রজন্ম, তাহলে শেখ হাসিনার এই শাপলা চত্বরে ঝুলাইবা কেমন? খুনির খুনের কথাই যদি ভুলে যাও, ইতিহাসই যদি স্মরণ না থাকে, শেখ হাসিনারে ঝুলাবে কেউ? এই প্রজন্মের মধ্যে মনে হবে না, আরে বুড়া মহিলা, এটার ঝুলানি দরকার আছে, সিম্পেথি আসতে পারে কিনা? জানতে হবে এই মহিলা কি করছে, এটা জানতে হবে। আজকে যেহেতু পাঁচই মে কথাগুলো বলছি, কষ্ট নিচ্ছেন। ছয় মে এই বাংলাদেশে আওয়ামী লীগ গরু জবাই করছে আনন্দে সারা দেশে। আমার নিজের গ্রামে পর্যন্ত গরু জবাই করতে আমি আওয়ামী লীগ দেখে দেখছি, কান্না করছে চিৎকার করিয়া, শত শত মানুষকে হত্যা করিয়া এরা কি করে? গরু জবাই করে আনন্দ উদযাপন করে। কত নৃশংস এরা। কি বলবেন আপনি? কি বলবেন? আমি নিজের চোখে দেখছি গরু জবাই করতে, আমার গ্রামে হয়েছে। অন্যান্যরা অন্যান্য গ্রামে দেখছেন কিনা জানি না, আপনাদের অনেকের হয়তো মনেই নাই, আপনারা ওইভাবে খেয়ালই করেন নাই। দুই হাজার তেরো সালের ছয় মে গরু জবাই করে তারা উদযাপন করেছে। আমাকে বলেন, মানুষকে হত্যা কইরা, গণহত্যা কইরা, রাতের আধারে গুলি কইরা, তাহাজ্জুদরত নামাজরত মুসল্লিদেরকে মাইরা যারা গরু জবাই করে উদযাপন করতে পারে, এরা মানুষ? এরা মানুষ? এদের কিসের রাজনীতি? এখনো পর্যন্ত আপনি আওয়ামী লীগের লোকের সাথে কথা বললে দেখবেন এই বদমাইশগুলো এখনো শাপলা চত্বরে হত্যাকে সাপোর্ট করে। তারা বলে এটা ঠিক। নাউজুবিল্লাহ। আমাকে বলেন, যারা রাতের বেলায় আল্লাহর নবীকে ভালোবাসা রাতের বেলায় গেল, আল্লাহর রসুলের পক্ষে আন্দোলন করতে গেল, তাদেরকে রাতের আধারে গুলি কইরা হত্যা কইরা মাইরা যারা কিনা গরু জবাই কইরা উদযাপন করতে পারে, এরা কি মনুষ্যত্ব আছে? আমি তো বলি এরা শুধু দেশের দুশ্মন নয়, এরা ইসলামের দুশ্মন, এরা মানবতার দুশ্মন।
আল্লাহ এদেরকে হয় হেদায়েত দেখ, নাহলে ধ্বংস করুন। দুই হাজার তেরো সালের এপ্রিলের দিকে, মার্চ থেকে নিয়ে এপ্রিল, এপ্রিল বিশেষ করে এপ্রিল, বাংলাদেশে এক আজব খেলা শুরু হয়ে গেছিল। এই খেলা শুরু করছিল গণজাগরণ মঞ্চ নামের একদল নাস্তিক মুরতাদ। কি মঞ্চ? ইতিহাস একটু জানেন, এদেশের ইতিহাস এটা, মুসলমানদেরকে হত্যার ইতিহাস। আমাকে আমার এলাকাতেও যেগুলো আওয়ামী লীগ করে, বা আমার আপন মামা আওয়ামী লীগ, আমার নানা আওয়ামী লীগ, এখন মাঝে মাঝে তারা তারা আলোচনা করে না, রফিকুল আমার কথা কয় যে অনেক আওয়ামী লীগ বিদ্বেষী, আওয়ামী লীগকে দেখতেই পারে না। আমি বলি শুনেন, আওয়ামী লীগকে কেন দেখতে পারি না? মনে করবেন যে হুজুরে শুধু জেলে নিছে, এবার হুজুরে রিমান্ডে নিছে, মামলা দিছে, এই জন্য দেখতে পারে না। না রে ভাই, একটু জানেন আপনি, দুই হাজার তেরো সালের পাঁচই মে আলেম ওলামা, ছাত্র জনতা, নবী প্রেমীরা শাপলা চত্বরে আল্লাহর নবীকে কটূক্তি করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, এজন্য আন্দোলন করতে গেছে। গভীর রজনীতে রাত্র দুইটা তিনটার সময় তাহাজ্জুদরত, নামাজরত, তসবিহ হাতে থাকা মুসলমানদের উপর, ঘুমিয়ে থাকা নিরীহ মুসলমানদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, হত্যা করেছে। একটু অনেকেই তো বুঝবে না যে হুজুর কেন গেছিল তারা, কি হয়েছিল, এজন্য একটু পূর্ব থেকে টান দেই। গণজাগরণ মঞ্চ, কি মঞ্চ? হঠাৎ করে টিভি চ্যানেলগুলোতে আর কোনো নিউজ নাই, কি সারাক্ষণ খালি একটাই দেখায়, নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার, ওরে কি বাপ, সতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার। নাউজুবিল্লাহ। ওমা, আপনারা মুরব্বীরাও ভুলে গেছেন নাকি? পুরা মাস ব্যাপী খবরে টিভি চ্যানেলে আর কিচ্ছু দেখায় না। ওমা, এ কোন আজব কারবার, এক মাস সবাই ভুলে গেছেন নাকি? টিভি চ্যানেলগুলো তো আর কিচ্ছু দেখাইছে, খালি একটাই কি, একটা সেরি চিল্লায়, নাম হচ্ছে লাকি। নাম কি? লাকি। এক নর্তকী চিৎকার করে, হয় কি নিজামি তুই রাজাকার তুই রাজাকার। মানে হলো এদেশে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের ফাঁসির দাবি, নাম দিয়েছে রাজাকারদের ফাঁসির দাবি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনাকেও বলা হলো রাজাকার। অন্তত এই প্রজন্ম তো কিছুদিন আগে হুজুরের চলে যাওয়ার দৃশ্য এগুলো তো দেখছেন নাকি? এই তোমরা এটা ভুলে গেছো?
এদেশের সবচাইতে বেশি জনপ্রিয় আলেমদের একজন আল্লামা দেলোয়ার সাঈদী রহিমাহুল্লাহ, তাকে পর্যন্ত রাজাকার বইলা ওখান থেকে একটা মেয়ে লাকি এইভাবে বলতো, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। আর সারাদিন ওই একটা শ্রেণী লাফাইতো মাইক নিয়ে, আর সবগুলো মিলে হাততালি দিত আর চিৎকার করতো। হুজুরদের মনে আছে কিনা এক হাস্যকর ঘটনা এদের মধ্যে ঘটছিল। হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন এদের একটা মরে গেছে গা। এখন শাহবাগে, জায়গাটা কোথায়? শাহবাগে, ওইটার জানাজা পড়ছে সবগুলো মিললে অজু ছাড়া। এটা তো নিউজ হয়েছিল তখন, অজু করে নাই, যাই নাই কোনো দিকে অজু করতে, অজু ছাড়াই ওইটার জানাজা পড়তেছে। গণজাগরণ মঞ্চ, এই প্রজন্ম জীবনেও বিশ বছরের নিচে বা আঠারো বছরের নিচে ওই সময়কার কথা আমি যত বয়ান করি বোঝানো সম্ভব না। আরে ভাই আপনি কি বলবেন, তখন আওয়ামী লীগ সরকার ছিল না, বিএনপির সরকার ছিল না, একটাই সরকার ছিল, ইমরানের সরকার। এটা এখন বুঝাইতে পারবো না, কয় হুজুর কয় কি, আওয়ামী লীগ তো ক্ষমতায়, তাইলে আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু মন্ত্রীদের কোনো পাওয়ার নাই, কারো কোনো পাওয়ার নাই। মিডিয়া দৌড়াদৌড়ি, সব টিভি চ্যানেল, আর টিভি, এন টিভি, B TV, একাত্তর নিউজ টোয়েন্টি ফোর, প্রথম আলো, প্রথম অন্ধকার, সবগুলো দৌড় খালি। কি ইমরানের সরকার কি বলে, একটাই কথা। ওমা, আর কোন চ্যানেল, আর কোনো নিউজ নাই। সারা দেশে শাহবাগে হাজার হাজার নর্তকীদের, নাস্তিক মুরতাদদের মিলন মেলা, হাজার হাজার। আর শাহবাগ মুড়ে রাস্তাঘাট সব বন্ধ করে দিয়া মাসকে মাস অসল অসল, পুরো অসল। একদিন হুজুররা কোনো আন্দোলনে নামলে আর রাস্তা বন্ধ করলে কিছু দেখবেন অতি সুশীল বুদ্ধিজীবী, তারপরে হলো সেকুলার প্রগতিশীল, এই মাথা মোড়াগুলো, এই একচোকাগুলো চিৎকার শুরু করবে, হুজুররা রাস্তাঘাট বন্ধ করে মানুষকে অশান্তি সৃষ্টি করে, হুজুররা এই করে সেই করে। মাসের পর মাস ইমরানের সরকার এবং গণজাগরণ মঞ্চ দুই হাজার তেরো সালে রাস্তাঘাট অবরোধ করে, এমনকি ওই শাহবাগে আপনার বাংলাদেশের সবচাইতে বড় যে মেডিকেল হসপিটাল, এই মেডিকেলের রুগীরা যারা কিনা আপনার হাত কেটে গেছে, পা কেটে গেছে, কিংবা শরীরে ভয়াবহ অবস্থা, ক্যান্সার বা বিভিন্ন শ্বাসকষ্ট হচ্ছে, একটু পরে মনে হয় মারা যাবে, এরপরে আপনার অক্সিজেন দেওয়া, এমন রুগীরা পর্যন্ত রাস্তায় আটকে আছে।
একদিন হইলে তো কথা আছে, কয়দিন? মাসকে মাস, এক দুই দিন না। এখানে হাজার হাজার লোক থাকে, কে বা কারা জানি বিরিয়ানি দিয়া যায়, এরা এনে বইয়া খায়, এনে হাগে এনে মুতে অজু সারা জানাজা করে। চলছে বছর কি বছর। এই প্রজন্ম হাসতেছে, বুঝবে না হুজুর কয় কি, এগুলো চলছে। আর এগুলো কি লাইভ টেলিকাস্ট, টিভির পর টিভি। আজকে বলি আপনাদেরকে, এগুলো তো হাসিনা থাকার অবস্থায় ঘটছে। হাসিনা যাওয়ার পরে প্রথম পাঁচই মে, আজকে বলি এগুলো সম্পূর্ণ হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র রয়ের প্ল্যানে, রয়ের টাকায়, রয়ের অর্থে, রয়ের সহযোগিতায় সব কিছু টাকা দিয়েছে র, শেল্টার দিয়েছে র। উদ্দেশ্য ছিল কি জানেন? উদ্দেশ্য ছিল এদেশের ইসলামপন্থী দল এবং ইসলামপন্থী নেতাদেরকে শেষ করে দেওয়া। উদ্দেশ্য কি ছিল? এদেশের ইসলামপন্থী দল এবং ইসলামপন্থী নেতাদেরকে শেষ করে দেওয়া। ইমরানি সরকার কি বলতেছে, ইমরানি সরকার কখন কি বিবৃতি দিচ্ছে, বাবারে বাবা, একটা এলাহি কাণ্ড। একটা কথা আছে না যে পিপিলিকার পাকা গজায় মরিবার তরে, শুনছেন না আপনারা? এবার তো তারা যখন সরকার হয়ে গেছে, তারাই রায় দেয়, তারাই সবকিছু। আমরা কি দেখি টিভি চ্যানেলগুলোতে বিভিন্ন সাংবাদিকরা অমুক উপদেষ্টা তমুক উপদেষ্টা, তাদের বক্তব্য আমাদেরকে টিভিতে দেখানো হয়, ঠিক কি ঠিক না? আর দলীয় সরকার যখন ক্ষমতায় থাকে তখন মন্ত্রীদের, বিভিন্ন নেতাদের বক্তব্য টিভিতে দেখায়। ও কথা কই না কেন? ওই দেন নাই কাদের কাকু যে কইতো খালি প্রতিদিন কাদের কাকু থাকতোই বক্তব্যের মধ্যে। আচ্ছা খবর দেখছেন আর কাদের কাকু নাই, এরকম হয়েছিল আওয়ামী লীগের সময়? হ্যাঁ, আমরা আছেই ফাড়াবাস ছিল কি ছিল না? এরকম বক্তব্য এই এপ্রিলে দুই হাজার তেরো সালে ছিল না। কোন নেতাদের বক্তব্য নাই, মন্ত্রীদের বক্তব্য নাই, খালি বক্তব্যই একজনের, ইমরান এইচ। বাংলাদেশে আর কোনো সরকারই নেই। কি এক এজেন্ডা। এবার পিপিলিকার পাকা গজাইল মরিবার তরে। হঠাৎ করে এদের এক ছেলে তার ফেসবুক একটা আইডির নাম দিয়েছে থাবা বাবা। আইডির নাম কি? এরা সব আসমান থেকে পড়তেছে, হুজুর কয় কি এগুলো? দুই হাজার তেরো কেন সংগঠিত হয়েছিল এটা জানতে হবে। এই প্রজন্ম তোমরা ভুলে যেতে পারো না কিভাবে রাতের আঁধারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, লাশ গুম করা হয়েছিল, ঢাকা শহরের ট্রেনের মধ্যে লাশ ফেলে দেওয়া হয়েছিল। এই ইতিহাস ভুলে গেলে চলবে না। ভুলে গেলে তোমরা শাপলার খুনি শেখ হাসিনাকে মতিঝিলের শাপলা চত্বরে ওই ট্রেনের মধ্যে ঝুলাইয়া ফাঁসি কিভাবে দিবা? যদি তোমরা ভুলেই যাও হে নতুন প্রজন্ম, তাহলে শেখ হাসিনার এই শাপলা চত্বরে ঝুলাইবা কেমন? খুনির খুনের কথাই যদি ভুলে যাও, ইতিহাসই যদি স্মরণ না থাকে, শেখ হাসিনারে ঝুলাবে কেউ? এই প্রজন্মের মধ্যে মনে হবে না, আরে বুড়া মহিলা, এটার ঝুলানি দরকার আছে, সিম্পেথি আসতে পারে কিনা? জানতে হবে এই মহিলা কি করছে, এটা জানতে হবে। আজকে যেহেতু পাঁচই মে কথাগুলো বলছি, কষ্ট নিচ্ছেন, জানা দরকার আছে না নাই? এইবার ওর আসল নাম হলো ব্লগার রাজীব। নাম কি? কিন্তু তার ফেসবুক আইডির নাম কি? ওই সময় বেটা বাংলাদেশে ফেসবুক বুঝার লুকই কম, হাতে গোনা ফেসবুক চালাই কয়েকজন। এখন তো পোলা বানাই যেটি এখনো মুসলমানি করাইছে না, হেডেও ফেসবুক বুঝে, কিন্তু তখন ফেসবুক সবাই বুঝতো না। ঢাকা শহরে ছিল, কিন্তু ইসলামপন্থী অ্যাক্টিভিটি খুব কম ছিল। এখন যেমন এই যে ওয়াজ ভিডিও করতে চ্যানেল চলে আসে, তখন এগুলো অ্যাভেলেবেল ছিল না। তখন যদি ভিডিও অ্যাভেলেবেল থাকতো, আজকে আমার আগে যিনি ওয়াজ করতে ইনি বাংলাদেশে আরো অনেক বড় বক্তা হইতো। মানে পুরাতন বক্তারা যারা, এরা তো ফেসবুক ইউটিউব পায় নাই। অনেক বক্তা এদেশ থেকে চলে গেছে, যাদের ওয়াজ আমরা সিডিতে, এরপরে ট্যাপ রেকর্ডারে এগুলো তো শুনতাম, আর ঠাস করে বাজ্যা দিত সিডির মধ্যে, ক্যাক লাগাই দিত একটা। মুরব্বীরা কইতে পারবো, সিডি চালাইলে ওয়াজ চালাইলে হঠাৎ করে কি করতো, বাজ্যা গিয়া বাজ্যা ক্যাক মুখতে শুরু করে দিত। তো প্রিয় ভাইরা আমার, ওই যে ব্লগার রাজীব, ফেসবুক আইডির নাম কি ভুলে যায় না, হাবা বাবা। সে প্রথম, আমার এখনো স্মরণ আছে এগুলো, আমি কিন্তু নতুন করে মোতালা করে বলতেছি না, ওই আগের কথাগুলোই বলতেছি আপনাদের সামনে। সে একটা পোস্ট করলো ফেসবুকে, নাউজুবিল্লাহ, আগে নাউজুবিল্লাহ বলে নি, বলতেও কষ্ট লাগে। বলল এখন জামানা পাল্টাই গেছে, এখন সমৃদ্ধির জামানা, আপডেট জামানা, প্রগতির জামানা, ডিজিটাল, মানে ওই শব্দগুলো ইউজ করে। নাউজুবিল্লাহ। শেষে লিখলো এই জামানায় আল্লাহর কোনো খাওয়া নাই।
এই যে কইলাম যে পিপিলিকার পাকা গজায় মরিবার তরে। এতদিন কি সতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার, মতে নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার, এরপরে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। এতদিন তো ব্যক্তি পর্যায়ে ছিল, এদেশের ইসলামপন্থীদেরকে নিয়ে ছিল, এখন শুরু করে দিতে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে। সাহস বাড়ছে, সাহস বাড়ছে। এরা মনে করছে আমরাই সরকার হয়ে গেছি, আমরাই দেশে সব হয়ে গেছি। এদেশের দুই তিনজন মুরব্বীর নাম না বললেই না, আল্লাহর সেই বান্দাদের অন্তরে আঘাত লাগলো। আম্মাজান আয়েশাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, লাইভ টকশুতে নর্তকীরা নাচানাচি করছে, লাইভ টকশুতে শাপলা চত্বরে, শাহবাগে, সব জায়গায় দেশের আলেম সমাজকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আম্মাজান আয়েশাকে গালি দেওয়া হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হচ্ছে। এদেশের সিপাহ সালার তাদের অন্তরের মধ্যে আঘাত লাগলো। আল্লামা শাহ আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ গর্জে উঠলেন, বললেন আর সহ্য করা যায় না, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে। হে উম্মাহ যুবকেরা তৈরি হও, শাহবাগে নাস্তিকদের ডালপালা বেশি হয়ে গেছে, ভেঙে চুরমার করে দিতে হবে। এদেশের তাওহীদবাদী প্রজন্ম লাঠি হাতে নিয়ে শাহবাগের দিকে রওনা হলো। ওই লাঠি এবং ইমরানের সরকারদের গাদি নাস্তানাবুদ করে দিয়া, চেয়ার ভেঙে দিয়া, পাছায় পিটানি দিয়া দৌড়ায় শাহবাগ থেকে পড়াই। এমন পিটানি খাইছে, পিটানি খাইয়া শাহবাগে আর একটাও নেই। সুবহানাল্লাহ। মর্দ মুজাহিদরা জেগে উঠেছে। আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবরি বাবুনগরী কায়েদ মিল্লাত, আল্লামা নূর হোসেন কাসেমি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাদের কবরকে জান্নাতের বাগান করে দিন। আর হুজুরে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। এই মানুষগুলো সহ্য করলেন না, উম্মতকে জাগালেন, বললেন হে উম্মাহ, এটা কি হচ্ছে? আমরা অনেক সহ্য করেছি, ব্যক্তি পর্যায়ে সহ্য করা যায়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে বললে সহ্য করা যায় না। গর্জে উঠলেন আল্লাহর বান্দারা। শাহবাগে লাঠিও পালাইছে, ইমরান সরকারও পালাইছে, এইবার আওয়ামী লীগ সরকারের গদি লইয়ে টানাটানি।
আপনারা তো আন্দোলন দেখছেন, এই দুই হাজার চব্বিশ সালের আন্দোলন এই প্রজন্ম দেখছে। আপনারা দুই হাজার তেরো চোদ্দোর আন্দোলন দেখেন নাই, এর চাইতে ভয়ঙ্কর আন্দোলন ছিল দুই হাজার তেরো চোদ্দের। কিন্তু সমস্যা কোথায় ছিল? ছাত্রদের আন্দোলনে সেনাবাহিনী ছাত্রদের পক্ষ নিছে, কিন্তু আলেম ওলামাদের কিংবা বিএনপির আন্দোলনে সেনাবাহিনী, র্যাব এরা সম্পূর্ণ তাদের বিরুদ্ধে ছিল। না হলে ওই সময় হাসিনার গদি শেষ হয়ে যেত, ওই সময় শেষ হয়ে যেত। হয় নাই কেন? কারণ সেই সময় প্রশাসন সাপোর্ট দেয়নি, ছাত্রদেরকে সাপোর্ট দিছে, হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যখন অবস্থা, আল্লাহর বান্দারা দেখলো কিরে, এরা যেইভাবে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি শুরু করছে, মুমিনদের কলিজায় আঘাত দেওয়া শুরু করছে, আর ঘরে বসে থাকা যায় না। মুমিনদের অন্তরের মধ্যে দাবানলের মতো আগুন জ্বলে গেল। লক্ষ লক্ষ মুসলমান, ওই ব্লগার রাজীব, ওয়াশিকুর রহমান বাবু, এরা তো এই প্রজন্ম নামগুলো মনে রাখবে না, ফয়সাল আরিফিন দীপন, আরো যেগুলো ছিল, অভিজিৎ রায়, এগুলোর প্রত্যেকটার ফাঁসির দাবিতে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে বিরাট বড় এক সমাবেশের ডাক দিল। তারিখটা ছিল আজকের পাঁচই মে দুই হাজার তেরো। এই নতুন প্রজন্মের ছেলেরা মনে রাখতে হবে, হাসিনারে ফাঁসিতে ঝুলাইতে হবে না, বেনজিরে ফাঁসিতে ঝুলাইতে হবে না, জেনারেল আজিজকে ফাঁসিতে ঝুলাইতে হবে না। প্রত্যেকটা শাপলার খুনিকে শাপলা চত্বরে ক্রেনের মধ্যে ঝুলাইয়া জুতা পিটা করে তারপরে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকেই এই প্রজন্মকে দেখার সুযোগ করে দেন, বলে না আমি। এই প্রজন্ম তো কম দেখে নাই, এই প্রজন্ম তো কম দেখে নাই, হাসিনার পালানো দেখছে কম কি? তা আমরা বিচারও দেখতে চাই, কি কর? এখন এদিকে তাকাও বেটা, একজন কি বললো ওইদিকে তাকাইতেছে, সিরিয়াস কথা বলতেছে। এখন যেটা হয়েছে, উম্মত দিনই বুঝ নাই। উনি বলছে ফাঁসি চাই, এটা খারাপ কিছু বলছে? হ্যাঁ, তা হাসেন কে? লজ্জা হওয়া উচিত, অন্তরে তো কষ্ট থাকা দরকার। আমি কি হাসির কথা বলতেছি? পরের দিন লিখে রাখেন, আমি নিজের চোখে দেখছি, আমি একজন সাক্ষী। ছয় মে এই বাংলাদেশে আওয়ামী লীগ গরু জবাই করছে আনন্দে সারা দেশে, আমার নিজের গ্রামে পর্যন্ত গরু জবাই করতে আমি আওয়ামী লীগ দেখে দেখছি, কান্না করতে চিৎকার করিয়া, শত শত মানুষকে হত্যা করিয়া এরা কি করে? গরু জবাই করে আনন্দ উদযাপন করে। কত নৃশংস এরা। কি বলবেন আপনি? কি বলবেন? আমি নিজের চোখে দেখছি গরু জবাই করতে, আমার গ্রামে হয়েছে। অন্যান্যরা অন্যান্য গ্রামে দেখছেন কিনা জানি না, আপনাদের অনেকের হয়তো মনেই নাই, আপনারা ওইভাবে খেয়ালই করেন নাই। দুই হাজার তেরো সালের ছয় মে গরু জবাই করে তারা উদযাপন করেছে। আমাকে বলেন, মানুষকে হত্যা কইরা, গণহত্যা কইরা, রাতের আধারে গুলি কইরা, তাহাজ্জুদরত নামাজরত মুসল্লিদেরকে মাইরা যারা গরু জবাই কইরা উদযাপন করতে পারে, এরা মানুষ? এরা মানুষ? এদের কিসের রাজনীতি? এখনো পর্যন্ত আপনি আওয়ামী লীগের লোকের সাথে কথা বললে দেখবেন এই বদমাশগুলো এখনো শাপলা চত্বরে হত্যাকে সাপোর্ট করে। তারা বলে এটা ঠিক। নাউজুবিল্লাহ। আমাকে বলেন, যারা রাতের বেলায় আল্লাহর নবীকে ভালোবাসা রাতের বেলায় গেল, আল্লাহর রসুলের পক্ষে আন্দোলন করতে গেল, তাদেরকে রাতের আধারে গুলি কইরা হত্যা কইরা মাইরা যারা কিনা গরু জবাই কইরা উদযাপন করতে পারে, এরা কি মনুষ্যত্ব আছে? আমি তো বলি এরা শুধু দেশের দুশ্মন নয়, এরা ইসলামের দুশ্মন, এরা মানবতার দুশ্মন। আল্লাহ এদেরকে হয় হেদায়েত দেখ, নাহলে ধ্বংস করবে।